আমি গীতশ্রী, আপনারা দেখছেন gitoshreer heshel। গতানুগতিক রান্না থেকে বেরিয়ে এই রেসিপি যে কেউ অতি সহজেই বানিয়ে নিতে পারবেন, শুধুমাত্র পরিমাপ খেয়াল করে করলেই হবে। আজকের রেসিপি rui bhapa, খুবই সহজ, দেরি না করে চলুন রেসিপি শুরু করা যাক। তো রেসিপির সর্বপ্রথম রুই মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে একটা পাত্রের মধ্যে রাখবো। এখানে ম্যারিনেট করে রাখবো না, পরিবর্তে ঠান্ডা ফ্রিজের জল দিয়ে তার মধ্যে ডুবিয়ে দেব। এবার ওপর থেকে 2 চামচ নুন আর একটা গোটা পাতিলেবু রস এর মধ্যে দিয়ে দেব। এইভাবে মাছটাকে রাখলে মাছের মধ্যে যে আষ্টে গন্ধ সেটা চলে যাবে আর মাছটা খুবই নরম হয়ে যাবে। যখন আপনি এটা রান্না করবেন তখন খুব সহজেই মাছটা আপনার সিদ্ধ হয়ে যাবে। এটাকে 30 মিনিট ওইভাবে রেখে দেব। অন্যদিকে চলুন একটা পেস্ট বানিয়ে নেওয়া যাক। তার জন্য প্রথমেই 2 চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে, 2 চামচ কালো সর্ষে আর 2 চামচ পোস্ত দিয়ে দেব। একটা গোটা কাঁচা লঙ্কা, 1 চামচ নুন আর অবশ্যই কালারের জন্য 1 চামচ হলুদ, 1 চামচ সর্ষের তেল দিয়ে হাফ কাপ জল দিয়ে মিনিট 5 রেখে এটা পেস্ট বানিয়ে নেব। তারপর ঠান্ডা জল আর লেবু নুন দিয়ে ভিজিয়ে রাখা মাছগুলোকে তুলে জলটা ফেলে দেব। তারপর সেগুলোকে হলুদ দিয়ে আর সামান্য একটু নুন দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। অন্যদিকে আমার পেস্টও রেডি। আমি এখানে মিক্সির সাহায্যে পেস্টটা বানিয়েছি, আপনারা চাইলে এটা শিলেও বেটে নিতে পারেন। তারপর একটা পাত্রে মশলার পেস্টটা দিয়ে খুব ভালো করে মাছগুলোকে এপিট ওপিট করে মিশিয়ে নেব। যত বেশি ভালো করে মেশাবো মাছের মধ্যে মশলাটা তত ঢুকবে আর তাতে রান্নার টেস্টটাও অনেক গুণ বেড়ে যাবে। এবার ওপর থেকে বাকি যে মশলা ছিল সেটাও আমি খুব ভালোভাবে দিয়ে দেব। সবকটা মাছকে এই একইভাবে আমি ম্যারিনেট করে নিয়েছি। ওপর থেকে আবারও 1 চামচ সর্ষের তেল আর কাঁচা লঙ্কা চিড়ে তার উপরে দিয়ে দেব। এবার টিফিন কৌটো ঢাকাটা খুব ভালো করে লক করে দেব। তারপর স্টিম করবার জন্য একটা কড়াই গরম করে তাতে পরিমাণ মতো জল দিয়ে জলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। জলটা গরম হয়ে গেলেই এর মধ্যে একটা ছোট সাইজের বাটি দিয়ে তার উপর টিফিন কৌটোটা বসিয়ে দেব। আপনারা চাইলে এখানে স্ট্যান্ডও ব্যবহার করতে পারেন। ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে মোটামুটি 15 থেকে 20 মিনিট রেখে দিলেই তৈরি হয়ে যাবে এই দারুণ ফ্লেভারের একটা rui bhapa। তো বাড়িতে আপনারা খুব সহজেই এটা বানিয়ে ফেলতে পারেন। আর একটা কথা, এই রেসিপিটা যখন আপনি বানাবেন তখন চালটা একটু বেশিই নেবেন, কারণ অল্পেতে স্বাদ মেটে না আর এই স্বাদের ভাগ হবে না। আমার যারা তেল একেবারেই পছন্দ করেন না বা ডায়েটে আছেন তারা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন। রেসিপি থেকে যদি আপনারা উপকৃত হন বা ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করবেন। মোটিভেশনের জন্য লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে। আপনাদের যদি নতুন কোনো রেসিপির অনুরোধ থাকে তাহলেও প্লিজ কমেন্টে বলবেন। চ্যানেলের নতুন সদস্য হলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন সব নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। গরম ভাতের সাথে আমি এই rui bhapa পরিবেশন করেছিলাম। বিশ্বাস করবেন না এর স্বাদ কতটা অসাধারণ। তো প্লিজ প্রত্যেকে একবার ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।